আমরা চলে এলাম শ্রী বালাজি মন্দির, ভগবান বিষ্ণুর অবতার ভেঙ্কটেশকে উৎসর্গকৃত একটি বিখ্যাত মন্দির। এটি উনিশশো আটানব্বই সালে নির্মাণ করা হয়েছে। অন্ধ্রপ্রদেশ তিরুপতি বালাজি মন্দিরের প্রতিরূপ।
আমরা এখন বালাজি মন্দির
এটি আসামের গুয়াহাটিতে অবস্থিত।
আসাম।
আমরা
রাত হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে
কামাখ্যা মায়ের মন্দির দেখে এখানে আসতে আসতে একটু রাত হলো।
তাড়াতাড়ি যেতে হবে।
তবে রাতের আলোর এক অপূর্ব দৃশ্য, যেটা না দেখলেই নয়। অপূর্ব সুন্দর এই মন্দির। এটি আসামের একটি গুরুত্বপূর্ণ মন্দির ও তীর্থস্থান। এখানে দক্ষিণ ভারতীয় স্থাপত্যের নিদর্শন দেখতে পাওয়া যাবে। আপনারা কখনো গুয়াহাটিতে ঘুরতে এলে অবশ্যই গুয়াহাটির এই বালাজি মন্দির দেখতে ভুলবেন না। এ এক অপূর্ব দৃশ্য, যেটা না দেখলেই নয়। বন্ধুগণ, আমরা এই মন্দিরের আশেপাশের যে দৃশ্য দেখাচ্ছি রাতের, এক অপূর্ব দৃশ্য। এখানে এখনও প্রচুর দর্শনার্থী এখানে আছে। সবাই এই রাতের দৃশ্য উপভোগ করছে। তবে এই মন্দিরের ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, যার কারণে আমরা আপনাদের বাইরের থেকেই দেখানোর চেষ্টা করছি। আশা করি যতটা দেখানো যায় ততটা দেখানোর চেষ্টা করব। এই মন্দিরে ভগবান বালাজি ছাড়াও গণেশ ও মাতা দুর্গার মন্দির রয়েছে। তবে আমরা আসতে একটু দেরি হয়, বেশিক্ষণ এখানে থাকতে পারলাম না, যার কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ার চেষ্টা করছি। আপনারা কখনো এই মন্দিরে এলে অবশ্যই এই বালাজি মন্দির দেখতে ভুলবেন না। এটি আসামের গুয়াহাটিতে, আপনারা ট্রেনে এলে স্টেশন থেকে ন কিলোমিটার মতো হবে। এছাড়াও আপনারা কামাখ্যা মায়ের মন্দির দর্শন করে বাসেও এখানে আসতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। সবাই ভালো থাকবেন। জয় বালাজি।